প্যানেলটা আপনাদের দেখে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা দেখেন, অনেক সুন্দরভাবে নিচে সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, এটা শর্ট প্যাটার্নের মধ্যে হচ্ছে কারচুপির কাজ করা, বুকের উপর সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও সিকোয়েন্সের কাজ থাকে। দেখেন জামাটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা। এই একটা দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর ওয়ার্কের কাজ করা আছে, ছোট ছোট স্টোনের কাজ করা দেখেন জর্জেটের মধ্যে। এটা বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। হ্যাঁ, অ্যাঙ্গেল করে ধরলে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লাক্সারি পার্টিগার ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন স্টাইলে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে আপনারা চাইলে নিতে পারবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, রিয়েল স্টোন কারচুপির কাজ করা। আপনারা পাথরগুলো দেখেন খুবই সুন্দর, মানে জলজল করছে, একদম রিয়েল স্টোনে কিন্তু কাজ করা বডিতে, জর্জেট কাপড়ের মধ্যে একদম অরিজিনাল ইন্ডিয়ান পার্টিগার ড্রেসের কালেকশনে পাচ্ছেন। হাতার মধ্যেও কাজ করা আছে এবং যদি প্যানেলটা আপনাদের দেখে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা দেখেন, অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে। সাথে একটা গারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারা প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, ড্রেসটা যদি আমি আরেকবার দেখি আপনাদের তাহলে বুঝতে পারবেন। এগুলো ড্রেসের সাইজ থাকবে ম্যাক্সিমাম চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস হলো আপনার দেওয়া আছে বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু মুন্নাভাইয়ের বিশেষ চ্যানেলের জন্য এটা আট হাজার পাঁচশো পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, এটা কিন্তু আপনারা যদি অনলাইনে অর্ডার করে নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। আর এটা বর্তমানে মানে দোকানে যে সেল প্রাইস সেটা আছে বারো হাজার পাঁচশো টাকা। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য আট হাজার পাঁচশো ফিক্সড রাখা যাবে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ইন্ডিয়ান পার্টিগারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি বসুন্ধরা সিটি মার্কেট থেকে। যারা বিশেষ করে আপনার ভালো মানে ভালো কোয়ালিটির অরিজিনাল ইন্ডিয়ান পার্টিগারা ড্রেস নিতে চাচ্ছেন, তো তারা এখান থেকে চাইলে কিন্তু এখন সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। সো দ্বিতীয়টা দেখাচ্ছি আপনাদের। এগুলো সব পার্টি আর গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। আর এই টাইপের গারা ড্রেসগুলো চাইলে আপনার যে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। এটার কিন্তু কাজটা আলাদা, প্রত্যেকটা গারা ড্রেসের কিন্তু ডিজাইন এবং কাজের কাজগুলো আলাদা থাকবে। এই যে দেখেন, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপি রিয়েল স্টোনের কাজ করা আছে, হাতার মধ্যে কাজ করা, এক যে দেখেন ছিটানো কাজ করা, প্যানেল কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপি কাজের। আমি একটু জুম করে দেখাচ্ছি কাজগুলো, আপনারা দেখলেও বুঝতে পারবেন, একেবারে কোয়ালিটিফুল। এবং সাথে একটা গারার প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলের কাজটা আপনারা একটু দেখেন। এই যে দেখেন প্যানেলে কি সুন্দর কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটার বডিটা আরেকবার দেখাচ্ছি, প্রত্যেকের সাথে একটা করে কিন্তু ওড়না আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা। চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন এই গার্ডেসগুলো। এটার ফিক্সড প্রাইস কত পড়বে ভাইয়া?
আট হাজার পাঁচশো টাকা।
আর এটার ফিক্সড প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আজকে সব পার্টি ওয়্যার গার্ডেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জান্নাত মার্ট থেকে। বিশেষ করে আপনারা যারা অরিজিনাল ইন্ডিয়ান পার্টি গার্ডেস দিতে চাচ্ছেন কারচুপি কাজের ভালো মানে ভালো কোয়ালিটি, তারা এই গার্ডেসগুলো কিন্তু এখন এখান থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। ভালো কোয়ালিটি যারা চান, এবং এই টাইপের কিন্তু গার্ডেসগুলো যে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্টোনে কাজ করা, এই পাথরগুলো কিন্তু পড়বে না, আর এগুলো কিন্তু ডিসকালার হবে না, মানে যেটা আছে যেই কালার ঠিক সেম টু সেম পাবেন আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে গাড়া প্যান্ট আছে, এই যে প্যানেলে কাজ করা। আর কত পড়বে ভাই এটা?
এটা আট হাজার পাঁচশো টাকা রাখা।
এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বিভিন্ন স্টাইলের পার্টি গাড়া ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি বসুন্ধরা সিটি মার্কেট থেকে। বিশেষ করে আপনারা যারা বসুন্ধরা সিটি মার্কেট থেকে অরিজিনাল ইন্ডিয়ান পার্টি গাড়া নিতে চাচ্ছেন ভালো মানে ভালো কোয়ালিটির, তারা এই পার্টি গাড়াগুলো বর্তমানে জান্নাত মার্টে আসলে আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যে প্রাইসগুলো ভাই দিচ্ছে এগুলো কিন্তু বার্গেনিং না, একেবারে ফিক্সড প্রাইসটা আপনাদেরকে বলে দিয়েছে। আর এগুলোর বার্গেনিং প্রাইস ছিল কিন্তু বারো হাজার, বারো হাজার পাঁচশো এরকম ছিল। সো যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য আট হাজার পাঁচশো টাকা, এবং যারা অনলাইন থেকে দেখে আসবেন তাদের জন্য প্রাইসটা ফিক্সড আট হাজার পাঁচশো রাখা যাবে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা কিন্তু একটু কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, যারা একটু লং প্যাটার্নের মধ্যে পড়তে চান, পুরোটাই কারচুপির কাজ করা, যারা লং পড়তে পছন্দ করেন। ওকে, ভেতরে হাতে দেওয়া আছে ভাইয়া না?
জি,
আচ্ছা, এটার প্যান্টটা একটু দেখান। এই যে দেখেন, আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুব সুন্দর দেখেন প্যান্টটা। আর এটা কত পড়বে?
ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই গাড়াটা যারা নিতে চান এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ভেতরে হাতা দেওয়া আছে। ওকে, প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। বিভিন্ন টাইপের গার্ডেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ পার্টিওয়ার। যার যেটা ডিজাইন বা কালার পছন্দ হবে আপনারা সরাসরি অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্টে চলে আসলে সরাসরি এগুলো আপনারা দেখে নিতে পারবেন এই গার্ডেসগুলো। এই যে দেখেন, এটার প্যান্টটা দেখেন, প্যানেলে খুব সুন্দর কারচুপির কাজ করা দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আমি এখন জামাটা দেখাই আপনাদের। এগুলো সব লেটেস্ট কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন গার্ডেসগুলো। এই যে দেখেন, এটাও দেখেন সম্পূর্ণ কিন্তু ভারী কাজ করা, কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোন, একদম রিয়েল স্টোন মিররের কাজ করা দেখেন, অনেক সুন্দর পুরো বডিতে। এই যে দেখেন, এটা কত পড়বে ভাইয়া?
এটা আট হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে আট হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে, বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি। এখন কিছু আপনাদের কারচুপি ছাড়া দেখাবো আর কি, কিছু সিকোয়েন্স কাজের মধ্যে দেখাবো, যারা একটু নর্মালের মধ্যে পড়তে পছন্দ করেন নিতে পারেন। এই যে দেখেন, মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে একটা দেখাবো আপনাদের। আর প্রত্যেকটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে এটা ক্রেপ জর্জেটের মধ্যে দেখেন, অনেক সুন্দর প্যান্টটা। এবার জামাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন জামাটা দেখেন, শর্ট প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখেন, উপর থেকে কিন্তু একেবারে সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। এটা শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, সাথে কিন্তু একটা ওড়না থাকবে। কত পড়বে ভাই এটা?
ছয় হাজার।
এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাচ্ছি এখন আপনাদের। আজকে সব বিভিন্ন স্টাইলের পার্টি গাড়াগুলো দেখাচ্ছি আপনাদের ইন্ডিয়ান কালেকশনে। এই যে দেখেন, এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে। ওকে, উপরে জামাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এগুলো একটু শর্ট প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, গলার নিচে কারচুপির কাজ করা, বুকের উপর সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও সিকোয়েন্সের কাজ থাকবে। কত পড়বে?
এটা আপনি সাত হাজার।
এটার প্রাইস থাকবে সাত হাজার টাকা। ওকে, বিভিন্ন স্টাইলে কিন্তু পার্টি গার্ড ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো আপনারা ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন বসুন্ধরা সিটি মার্কেট থেকে। যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা জর্জেটের মধ্যে দেখেন, এটাও ক্রেপ জর্জেটের মধ্যে খুব সুন্দর। সাথে একটা করে ওড়না পাবেন। জামাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন জামাটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, এটা কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার
এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা। দেখেন অনেক সুন্দর। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বসুন্ধরা মার্কেট থেকে। যারা নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে নেবেন। সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে দেখাচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান পার্টি গারারা ড্রেসের কালেকশনে। ওকে, এগুলো সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পাচ্ছেন যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান। এই যে দেখেন, এটা অনেক সুন্দর। গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এটা কত পড়বে?
ছয় হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গারারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বসুন্ধরা মার্কেট থেকে। সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাবেন, ভালো মানে ভালো কোয়ালিটি যারা নিতে চান সরাসরি চলে আসবেন ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটে তৃতীয় তলায় জান্নাত মার্টে। এই যে আরেকটা দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর ওয়ার্কে কাজ করা আছে, ছোট ছোট স্টোনের কাজ করা দেখেন জর্জেটের মধ্যে। এটা কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। যারাই নেবেন চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন গারা প্যান্টটা দেখেন, কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন গারা প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে। আর এই হচ্ছে বডিটা দেখেন, ভাই একটু ধরেন, ধরলেই বোঝা যাবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন বডিটা অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। হ্যাঁ, অ্যাঙ্গেল করে ধরলেই হবে এইভাবে। কত পড়বে এটা?
সাড়ে পাঁচ,
এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গারা ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢাকা বসুন্ধরা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনারা চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি আপনাদের একটু ডিফারেন্ট কাপড়, এটা চিনন সিল্কের মধ্যে আপনাদের দেখাচ্ছি। অনেকেই আছেন যারা একটু শাইনিং এর মধ্যে পড়তে চান, এটা পড়তে পারেন। এটা কাপড়টা প্রচুর শাইনিং দিবে, পার্টি ওয়্যার চিনন সিল্কের মধ্যে খুব সুন্দর। এই যে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গুজরাটি প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন। নিচে রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন গাড়াটা অনেক সুন্দর। দেখেন বডিটা একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর স্টোন মিররের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা কত পড়বে ভাইয়া?
আট হাজার,
আট হাজার। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বসুন্ধরা মার্কেট থেকে, বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে। যার যেটা পছন্দ অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসবেন। সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাচ্ছি আজকের ভিডিওতে, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে। এটাও আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, প্যান্টের প্যানেলে দেখেন কাজ করা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর কাজ করা। বডিটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু পাকিস্তানি পিওর সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা। কত পড়বে ভাই?
ছয় হাজার পাঁচশো,
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব কিন্তু গারারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ভালো মানে ভালো কোয়ালিটি। যারা বসুন্ধরা সিটি মার্কেট থেকে ভালো কোয়ালিটির উন্নত মানের নিতে চান এবং গ্যারান্টি সহকারে, তারা এই টাইপের পার্টি গারাগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে। এই যে দেখেন, এটার প্যান্টটা দেখেন অনেক সুন্দর, জর্জেটের মধ্যে এটা। হ্যাঁ, বডিটা দেখাচ্ছি আপনাদের। ড্রেসটা কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন, পুরো বডিতে প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা, আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন, প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার, অনেক সুন্দর। কত পড়বে এটা?
ছয় হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি ওয়্যার গার্ডেসের কালেকশনগুলো দেখাচ্ছি, যে গার্ডেসগুলো আপনারা চাইলে যে কোনো বিয়ের অনুষ্ঠান প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুব সুন্দর। কিছুটা জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, কিছু পাবেন চিনন সিল্কের মধ্যে, অনেক সুন্দর। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। কত পড়বে?
সাত
এটা পড়বে সাত হাজার টাকা। ওকে, প্রত্যেকটার বডি সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্টে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো ইন্ডিয়ান কালেকশনে পাবেন, একবারে ন্যাচারাল আপনার অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি সহকারে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সো এই ভিডিওর সর্বশেষ জামাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা সর্বশেষ ড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব, আপনারা কিভাবে আসবেন, কিভাবে নেবেন। এই যে দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে দেখেন, ফাঁসিগাড়া ড্রেসের কালেকশনে দেখাচ্ছি। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, এটা ফাঁসিগাড়া ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। আমি বডিটা দেখাই আপনাদের। এই যে দেখেন, বডিটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, দেখেন পুরো বডিতে মাল্টি সুতার কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর। এটার কিন্তু সামনে এবং পিছনে কাজ করা। এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। ওকে গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি মার্কেট। আর এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন জান্নাত মার্টে। আর আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে level three block C, shop number হচ্ছে নাইনটি নাইন বাই হান্ড্রেড। আপনারা এই ঠিকানায় চলে আসবেন, সরাসরি ইন্ডিয়ান কালেকশনে পার্টি গারার ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।